নিজের জীবনকে মৃত্যু পায়ের ভিত্ত করে কোথাও বামফ্রন্ট বোম ছুড়ছে, কোথাও গুলি চালাচ্ছে। দু হাজার সাত সালে নন্দীগ্রাম আন্দোলন, এই মেদিনীপুর জেলার কমিউনিজমরা সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে ঢোকার জন্য কত বাধা দিয়েছিল, কোন কোন জায়গায় তাকে মেরে ফেলারও চক্রান্ত হয়েছিল। রাখে হরি তো মারে কে, ভগবান যার পক্ষে থাকবে তাকে মারার সাধ্য কারণ নেই। সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে, সাড়ে দশ কোটি মানুষকে সুশাসন দিচ্ছে। ভারতীয় জনতা পার্টিকে এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না। দাঁতে দাঁত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করেছেন, আপনারা তৃণমূল কংগ্রেসের আসল শক্তি, আসল সম্পদ। আর তৃণমূল কংগ্রেস দল আপনাদের পাশে ছিল, পাশে আছে, আগামী দিনেও থাকবে।